নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের অ্যাস্ট্রোলজার শ্রী পার্থ ব্যানার্জী, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি বিশেষ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আশা করি ইউটিউবে এই ধরনের বিষয় নিয়ে খুব কমই মানুষ আলোচনা করে। তো আপনাদের সুবিধার্থে আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যাত্রাকালে কি করলে বা কি দেখলে অশুভ ফল পাওয়া যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব, বা কি করা উচিত নয়, বা যাত্রাকালে কি আপনারা করবেন না, বা কি দেখলে আপনারা যাত্রা করবেন না বা করলে অশুভ হবে, সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, অনেকটা কাজে লাগবে। এগুলো ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে আমি রিসার্চ করে আপনাদের সঙ্গে আলোচনা করছি, অনেকটাই আপনাদের সঙ্গে আপনাদের জীবনযাত্রার সঙ্গে মিলে যাবে এবং আপনারা সচেতন হতে পারবেন যাতে কোনো রকম দুর্ঘটনা, কোনো অশুভ ইঙ্গিত না আসে, সেই জন্যে অ্যাওয়ার করার জন্যে আমি এই ভিডিওটি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। সঙ্গে থাকুন বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই বলি যে ভাঙা ভাঁড় বা কলসি, এটা দেখে যাত্রা করা কখনোই উচিত নয়। ভাঙা ভাঁড় বা ভাঙা কলসি বা খালি কলসি, খালি ভাঁড়, এগুলো দেখে যাত্রা কখনোই করবেন না, আপনাদের পক্ষে সেটা মঙ্গলজনক হবে না। সেকেন্ড, চুল কাটা রাস্তায় ছড়িয়ে আছে, আপনি বেরোচ্ছেন, এমন দেখে কোনো শুভ কাজে বা শুভ যাত্রায় আপনারা বেরোবেন না। বেরোলে কিন্তু নির্ঘাত আপনাদের অশুভ ফল প্রদান করবে বা অশুভ ফল আপনারা পাবেন। নাপিত চুল কাটছে, বাড়ি থেকে বেরোচ্ছেন আর নাপিত চুল কাটছে দেখছেন, বেরোবেন না, ভালো ফল পাবেন না। মাথা বা দেহ থেকে কোনো কিছু পড়ে গেল যাত্রাকালে, মানে আপনি যাত্রা করতে যাচ্ছেন, এমন সময় দেখা গেল মাথার ক্লিপটা বা যে যে কোনো কিছু হতে পারে দেহ থেকে নিচে পড়ে গেল, তৎক্ষণাৎ যাত্রা করবেন না, পরবর্তী সময় করুন বা কিছুক্ষণ ওয়েট করে করুন, এটা আমার রিকোয়েস্ট, ভালো ফল পাবেন। এবং বলবো, রাস্তায় বেরোচ্ছেন, হঠাৎ দেখলেন রাস্তায় কোনো বৃদ্ধ বা বৃদ্ধা কাঁদছে, চোখের জল পড়ছে, সেটা দেখে যাত্রা করবেন না, আপনাদের কিন্তু ভালো হবে না। এগুলো মাথায় রাখবেন, কাজে লাগবে।
এবং বলবো, কেউ দেখুন রাস্তায় বেরোলেন যাত্রাকালে, কোনো কাজ করতে যাচ্ছেন, শুভ কাজ করতে যাচ্ছেন, ইন্টারভিউ দিতে যাচ্ছেন ধরুন, বা কোনো ব্যবসা ক্ষেত্রে ভালো একটা ব্যবসার জন্য যাচ্ছেন, শুভ কাজে বেরোচ্ছেন, পরীক্ষা দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি দেখলেন যে কেউ সর্ষের তেল নিয়ে যাচ্ছে, আপনাকে আপনি দেখতে পাচ্ছেন সর্ষের তেল নিয়ে যাচ্ছে, সেই সময় যাত্রা করবেন না, ভালো ফল পাবেন না। এবং বলবো, আপনি বেরোচ্ছেন, আপনার হাঁচি হচ্ছে বা আপনার সামনে যে আছে সে হাঁচছে, তৎক্ষণাৎ যাত্রা করবেন না। গাছের শুকনো ডালে যদি কাক বসে থাকে যাত্রাকালে এবং সে কা কা করে খুব চেঁচাচ্ছে ধরুন, সেই সময় যাত্রা করবেন না, শুভ কাজে ফল পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি। কেউ ধরুন ফাঁকা কলসি বা ফাঁকা বোতল হাতে নিয়ে বা কোমরে নিয়ে বা এইভাবে নিয়ে ধরুন জল আনতে যাচ্ছে, সেই মুহূর্তে আপনি যাত্রা করতে চাইছেন বা যাত্রা করছেন, যাবেন না, ওয়েট করে যান, পরে যাবেন। বেড়াল রাস্তা কেটে দিচ্ছে, আমরা অনেকেই জানি, আমরা বা অনেকে মানি আবার অনেকে মানেন না। বেড়াল রাস্তা কেটে দিচ্ছে, সেক্ষেত্রে একটা নেগেটিভ প্রভাব থাকে। এবং আমি বলবো, যদি আমাবস্যার দিন কালো বেড়াল রাস্তা কেটে দেয়, আমি হান্ড্রেড পারসেন্ট বলবো যে আপনারা তৎক্ষণাৎ যাত্রা করবেন না, একটু ওয়েট করবেন, তারপর যাত্রা করবেন। অবশ্যই আমি দেখেছি খারাপ ফল পাওয়া যায়। অনেকে বলেন যে এগুলো কুসংস্কার, কিছু ক্ষেত্রে আমি দেখেছি, সব সময় বলবো না, কিছু ক্ষেত্রে আমি দেখেছি হান্ড্রেড পারসেন্ট কুসংস্কার নয় এবং এর একটা নেগেটিভ প্রভাব থাকে। আমরা জানি গ্রহগত কারণ, সেগুলো হয়তো এই মুহূর্তে ডিসকাস করার টপিক নয়। বেড়াল, আমি সিম্পল বলি, কালো বেড়াল কিসের ইঙ্গিত দেয় জানেন? জানেন না। যাই হোক, রাহু বা শনি এদের ইঙ্গিত বহন করে, যেটা আমাদের জীবনে খুব একটা শুভ ফল দেয় না। আমরা যদি শুভ কাজে বেরোই বা কোনো যাত্রাকালে যদি কালো বেড়াল ক্রস করে বা আমাদের যাত্রাতে ব্যাঘাত ঘটায় বা সামনে এসে দাঁড়িয়ে পড়লো, আপনি আটকে গেলেন, কখনোই এগোবেন না, একটু ওয়েট করে তারপরে এগোন, কোনো অসুবিধা না। এছাড়াও আরেকটা সায়েন্টিফিক রিজন থাকে কি জানেন? এই যে আমার কাছে আপনি শুনলেন বা মানুষের কাছে শুনছেন বেড়াল ক্রস করে চলে যাচ্ছে, আপনি বেরোচ্ছেন, হ্যাঁ এসব কিছু নয়, অথচ আপনার ভেতরের মাইন্ডে একটা প্রশ্নচিহ্ন থাকে যে কিছু হবে না তো। এটা থেকেও কিন্তু দুর্ঘটনা বা খারাপ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। সুতরাং ভাই এগোবো না, যাবো না, একটু ওয়েট করে যাই, কনসা মহাভারত অশুদ্ধ হয়ে যাবে।
ফলো করুন। আরেকটা কথা বলি, রাস্তায় যদি দেখেন যে বেরোচ্ছে না দুষ্কৃতী বা ব্যভিচারী কোনো ব্যক্তি অত্যাচার করছে বা চুরি করে নিয়ে চলে গেল, এরম কিছু দেখতে পেলেন, তৎক্ষণাৎ আপনি কোনো শুভ কাজে বেরোবেন না, ওয়েট করে যান, একটু পরে বেরোন, সেটা আপনার পক্ষে মঙ্গল হবে। এবং বলবো এই ধরনের ক্ষেত্রে বিশেষ করে টিকটিকি যাত্রাকালে গায়ে পড়লো বা টিকটিকির আওয়াজ শুনে সঙ্গে সঙ্গে আপনি শুভ কাজে বেরোলেন বা যাত্রা করলেন, করবেন না, ভালো ফল পাবেন না, সেটা সাকসেস হবে না। মিলিয়ে দেখবেন যেগুলো বলছি। সবথেকে বড় কথা, কোনো দুঃসংবাদ পেতে পারেন সেই সময় যাত্রা করলে, বা কোনো কিছু খারাপ ঘটতে পারে। যদি যাত্রাকালে দেবদেবীর মূর্তি ভেঙে যায়, পড়ে যায়, বা প্রদীপ জ্বলছে, প্রদীপ ধরুন খুব আলো বাতাস, খুব আলো বাতাস, এই খুব বাতাস নেই, জোরে হাওয়া দিচ্ছে না, অথচ আপনি যাত্রা করতে চাইছেন, সেই সময় প্রদীপটা নিভে গেল, সেই সময় কোনো শুভ কাজে যাবেন না বা যাত্রা করবেন না, আপনাদের মঙ্গল হবে। আরও বলি, যদি কুকুরের ডাক শোনা যায় খুব, মানে কাঁদছে, কুকুররা কাঁদে না, হো হো করে খুব কাঁদে, সেই সময় যাত্রা করবেন না। কারণ কুকুর হচ্ছে খুব সেন্সিটিভ প্রাণী, তারা কিন্তু অনেক আগে থেকে বুঝতে পারে, অনেক আগে থেকে আঁচ পায়। এবং কুকুরের সঙ্গে আরেকটা প্রাণী আছে কাক। আমরা কাক চরিত্র বলে একটা সাবজেক্ট আছে, এই কাক চরিত্র যারা জানে তারা কিন্তু আগে থেকে অনেক কিছু আভাস পায় এবং তারা আগে থেকে অনেক কিছু বলে দিতে পারে। সুতরাং কাক কিন্তু অনেক কিছু বলে দেয়, আমরা বুঝতে পারি না, তবুও বুঝতে না পারলেও কিছু জিনিস ফলো করে রাখা প্রয়োজন। সেই বিষয়ে আপনাদের সঙ্গে একটুখানি বলে রাখি। যাত্রাকালে ধরুন কোনো শুকনো ডালে একটা কাক বসে আছে এবং কা কা করে খুব চেঁচাচ্ছে, কখনো সেই সময় শুভ যাত্রা করবেন না, ভালো ফল পাবেন না এবং ফ্যামিলিতে কোনো আপনজন ব্যক্তির দুঃসংবাদ আসতে পারে, এই ধরনের ক্ষেত্রে দুর্ঘটনা ঘটতে পারে, তো এই সময় বেরোনো উচিত নয়। এবং বলবো অত্যন্ত অশুভ, স্ত্রীলোকের মাথায় যদি কাক বসে বা টাচ করে চলে গেল, স্পর্শ করে চলে গেল, সেক্ষেত্রে আপন লোকের মৃত্যু সংবাদ পাওয়া যায় বা অশুভ ঘটনার ইঙ্গিত পাওয়া যায়। আরও বলবো, এই কাক যদি এই কাক যদি কি করে উড়ে এসে যদি মাথায় স্পর্শ করে, যে কোনো স্ত্রী পুরুষ যারই হোক, অর্থ নাশের সম্ভাবনা থাকে বা আর্থিক ক্ষতির সম্ভাবনা কিন্তু প্রবল মাত্রায় থাকে। এটা আমি লক্ষ্য করেছি, দেখেছি এবং হান্ড্রেড পারসেন্ট থাকে। আপনার দেখবেন খারাপ সময়ে, যখন খারাপ সময় চলছে, অর্থনৈতিকভাবে ডিস্টার্ব আছেন, যে কোনোভাবে ডিস্টার্ব আছেন, শনির সাড়ে সাতি চলছে, কর্ম দিক থেকে আপনি ডিস্টার্ব আছেন, দেখবেন কাক এসে আপনার মাথায় পটি করছে, না হলে আপনার মাথায় কি গায়ে পটি করছে, না হলে মাথা ছুঁয়ে চলে যাচ্ছে। খুব সাবধান, এগুলো কিন্তু বিরাট ইঙ্গিত বহন করে। আপনি কুসংস্কার বলুন আর যাই বলুন, আমি কিন্তু লক্ষ্য করেছি বা দেখেছি, এটা ধ্রুব সত্যি কথা। মিলিয়ে দেখবেন, তারপরে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আরও বলবো, পেঁচার ডাক শুনে যাত্রা করবেন না, খুবই অশুভ ফল পাওয়া যায়, দুঃসংবাদ পাওয়া যায়। এছাড়া বলবো, কাক যদি কাক যদি কোমরে মল ত্যাগ করে, কোমরে যদি আমাদের ওপর থেকে এসে পড়ে, মল ত্যাগ করে, সেক্ষেত্রে আমি বলবো যে অত্যন্ত অশুভ ফল প্রদান করে। কি বা কাঁধে যদি পটি করে বা মলমূত্র ত্যাগ করে, অত্যন্ত অশুভ ফল প্রদান করে। বিশেষ করে কি হয় যে অর্থ ক্ষতি হয়, যে কাজে যাচ্ছেন সে কাজে সাকসেস পাওয়া যায় না, লেট হয়, ডিলে হয়, লোকের সঙ্গে অশান্তিতে জড়িয়ে পড়তে হয়, এই ধরনের ফলগুলো কিন্তু পাওয়া যায়। এবং আমি বলবো যে পেটের ওপরে পেটের ওপরে যদি মল মূত্র ত্যাগ করে কাক উঠতে গিয়ে, উঠছে হঠাৎ করে পেটের ওপরে এসে পড়লো, সেক্ষেত্রে শোক দুঃখ এগুলো কিন্তু লক্ষ্য করা যায়। এবং আরেকটা কথা বলি, যদি বাহুতে কাক মলমূত্র ত্যাগ করে তাহলে আপনজনের সঙ্গে শত্রুতা লক্ষ্য করা যায়। এটা আমরা দেখেছি বা মানে একদম হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাই। দেখবেন আপনার খুব ক্লোজ, আপনার আপন মানুষ, সে আপনার প্রতি শত্রুতা করছে, আপনার পেছনে কথা বলছে, দেখবেন সেই সময় এই ইঙ্গিতগুলো অবশ্যই লক্ষ্য করা যাবে। আরও বলি যে জানুতে, অর্থাৎ এই পায়ের নিচে বা পায়ে, এগুলোতে যদি মলমূত্র ত্যাগ করে কাক উঠতে গিয়ে, তাহলে জেনে রাখবেন আপনার অ্যাক্সিডেন্ট যোগ হতে পারে। এবং আপনার বাড়িতে যে গৃহপালিত কোনো পশু থাকে, সে গরু হোক বা কোনো পশু পাখি যাই হোক, তাদের কিন্তু মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। এটা কিন্তু ইঙ্গিত বহন করে। আরও বলবো, গুহ্য রোগ, পায়ে যদি পটি করে তাহলে গুহ্য রোগের সম্ভাবনা থাকে। মানে এমন কোনো রোগ যেটা চট করে ধরা পড়ে না, বা গোপন রোগ, এই ধরনের কোনো রোগ বা নিম্নাঙ্গে রোগ, এইগুলো কিন্তু লক্ষ্য করা যায়। এবং সন্তান নিয়ে কিন্তু দুঃখ ভোগ, দুঃখ কষ্ট ভোগ করতে হয় যদি পায়ে বা কোমরে বা জানুতে যদি কাক মল ত্যাগ করে, মাথায় রাখবেন। এবং বলবো যাত্রাকালে, খুব সুন্দর টপিক আমি বলছি, যাত্রাকালে আপনারা কখনোই সঙ্গে আচার নিয়ে বেরোবেন না বা আচার খেয়ে বেরোবেন না। যদি আচার নিয়ে বা আচার খেয়ে বেরোন তাহলে কিন্তু তার পরিণাম অত্যন্ত কষ্টদায়ক। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক করবেন ভিডিওটা, শেয়ার করে দেবেন বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সঙ্গে থাকবেন। আরও ভালো ভালো টপিক নিয়ে আপনাদের সঙ্গে আমি এই ভিডিও নিয়ে আসব এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.